সাম্প্রতিক বন্যায় শিক্ষাক্ষেত্রেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। মহাকরণে আজ সাংবাদিক সম্মেলনে উচ্চশিক্ষা দপ্তর, বিদ্যালয় শিক্ষা দপ্তর এবং এসসিইআরটির অধিকর্তারা ক্ষয়ক্ষতির বিস্তারিত তুলে ধরেন। বিদ্যালয় শিক্ষা দপ্তরের অধিকর্তা এনসি শর্মা জানান, প্রাথমিক রিপোর্ট অনুযায়ী এখন পর্যন্ত 11 কোটি টাকার পরিকাঠামো ক্ষতি হয়েছে। 12,000 ছাত্রছাত্রীর পাঠ্যপুস্তক বন্যার জলে নষ্ট হয়েছে। তাদেরকে এসসিইআরটির মাধ্যমে পাঠ্যপুস্তক দেওয়া হবে। আগামীকাল জোলাইবাড়ি এবং শান্তিরবাজারে পাঠানো হবে পুস্তক। উচ্চশিক্ষা অধিকর্তা অনিমেষ দেববর্মা জানান, স্কুল কলেজগুলো কবে নাগাদ খোলা হবে তা পরবর্তী সময় জানানো হবে। যে সমস্ত সেমিস্টারের পরীক্ষা চলছিল সেগুলো আপাতত বন্ধ। পরবর্তী দিন তারিখ শীঘ্রই জানিয়ে দেওয়া হবে। এসসিইআরটির অধিকর্তা এল ডারলং তাদের পরবর্তী পরিকল্পনার কথা তুলে ধরেন।
খবরটা আমরা সঠিক মতো আনতে পারিনি। প্রিলিমিনারি রিপোর্ট অনুযায়ী এখন পর্যন্ত আমাদের ইনফ্রাস্ট্রাকচার যেটা নষ্ট হয়েছে সেটা প্রায় এখন পর্যন্ত প্রায় 11 কোটি টাকার মতো আমরা এনেছি। সাউথ ত্রিপুরাতে দুটো স্কুল ধস পড়ে পুরোপুরি নষ্ট হয়ে গেছে। বেশিরভাগ ক্ষতি হয়েছে এরকম স্কুল আমরা আইডেন্টিফাই করেছি এখন পর্যন্ত 209টা। সেই ছাত্রছাত্রীদের যে বই নষ্ট হয়েছে এখন পর্যন্ত প্রাথমিক রিপোর্টে আমরা যেটা জানতে পেরেছি প্রায় 12,000-এর উপর ছাত্রছাত্রীদের বই নষ্ট হয়েছে এবং সেই বইগুলি এসসিইআরটির মাধ্যমে দেওয়া হবে।